বাড়ি বিলাসবহুল করতে মার্বেল পাথর বিনা পয়সায় দাবি করেছিলেন জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণের যুগ্ম কমিশনার হাসনাইন মাহমুদ। ঘুষ না পেয়ে 2 লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকার করায় একজন হিন্দু নারী ব্যবসায়ীকে চরম মানসিক নির্যাতন শুরু করেছেন এই এনবিআর কর্মকর্তা। বিষয়টি অভিযোগ আকারে জাতীয় রাজস্ব বোর্ডকে জানিয়েছেন তিনি। মার্বেল পাথর ফ্রিতে না পাওয়ায় চরমভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন ওই কর্মকর্তা। ঢাকা দক্ষিণ কমিশনারেটের কর্মকর্তা হয়েও হাসনাইন মাহমুদ ওই হিন্দু নারী ব্যবসায়ী কনিকা সরকারকে হয়রানি করতে তার হাতিরপুলের ব্যবসা প্রতিষ্ঠানে একজন রাজস্ব কর্মকর্তাকে দিয়ে দফায় দফায় তদন্ত চালিয়েছেন। এমনকি টঙ্গী রাজস্ব বিভাগের কর্মকর্তাদের দিয়ে বড় ধরনের অভিযান চালিয়েছেন ওই ব্যবসায়ীর আবাসিক বাড়িতে। রাজস্ব আইন ভেঙেই এই অভিযান পরিচালনা করা হয়েছে বলে মন্তব্য করেছেন আইন বিশ্লেষকরা। অভিযানে ব্যবসায়িক কাগজপত্র, ফাইলপত্র তছনছ করা হয়েছে। পাঁচতলার শোবার রুমে ঢুকে জামা কাপড় লণ্ডভণ্ড করা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে আসবাবপত্র, লুটপাট করা হয়েছে টাকা, স্বর্ণালঙ্কার, জব্দ করা হয়েছে বাড়ির জমির দলিল এবং প্রয়োজনীয় অনেক কাগজপত্র। কোনো সিজার লিস্ট ছাড়াই জব্দ করে নিয়ে যাওয়া হয়েছে এসব। এমনকি নিজের সশরীরে উপস্থিত হয়ে ব্যবসা বন্ধ করার হুমকি দিয়েছেন হাসনাইন মাহমুদ। মালাউনের বাচ্চা বলে গালি দিয়ে দেশ থেকে ভারতে পাঠাবেন বলেও শাসিয়েছেন। বিভিন্ন সময় পুলিশ, রাজউক সহ বিভিন্ন প্রশাসনকে দিয়ে চাপ সৃষ্টি করাচ্ছেন বলে অভিযোগ ওই নারী ব্যবসায়ীর। এনবিআর এর অনেক কর্মকর্তা ঘুষের পর ঘুষ দাবি করে ব্যবসায়ীদের হয়রানি করেন বলে আন্তর্জাতিক মিডিয়া বিবিসিকে জানিয়েছেন দেশের ব্যবসায়ী সংগঠনগুলোর শীর্ষ ব্যবসায়ীরা। হাসনাইন মাহমুদ তার জ্বলন্ত উদাহরণ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন, এনবিআর এমন অবস্থায় পৌঁছে গেছে যে এটা দুর্নীতিবাজদের জন্য একটা স্বর্গ। চলতি বছরের 3 জুলাই শুক্রবার বিবিসি এই রিপোর্টটি প্রকাশ করেছেন। ঢাকার উত্তরা 17 নম্বর সেক্টরের ই ব্লকের 2-এর এ নম্বর রোডের 5 নম্বর বাড়ির অংশীদার কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণের যুগ্ম কমিশনার হাসনাইন মাহমুদ 2 এবং 4 তলার মালিক। এই দুটি ফ্লোর আনুমানিক 2 কোটি 50 লাখ টাকায় তৈরি করেছেন তিনি। রেজিস্ট্রি করেছেন মায়ের নামে। এত টাকা তিনি কোথায় পেলেন সেই প্রশ্নটি এখন সামনে এসেছে। এই দুটি ফ্লোর বিলাসবহুল করতেই ব্যবসায়ী কনিকা সরকারের কাছে ফ্রিতে মার্বেল পাথর চেয়েছিলেন, না পেয়ে প্রতিহিংসা সরাচ্ছেন। মোহিনী ট্রেড ইন্টারন্যাশনালের প্রোপাইটর কনিকা সরকার Holy Television কে বলেছেন,
আমার নাম কনিকা সরকার। আমি মোহিনী ট্রেড ইন্টারন্যাশনালের একটা প্রতিষ্ঠানের মালিক। আমার হাজব্যান্ড যতন কুমার সরকার। আমরা দুজনেই এই প্রতিষ্ঠানে দেখভাল করি, ব্যবসা করি। সাথে আমাদের আরও পরিবারের ছেলেরা ব্যবসা করে একসাথে। এই এলাকাতে আমি প্রথম বাড়ি করি। এই হাসনাইন মাহমুদ আমার প্রতিবেশী, উনি আমার পরে এইখানে বাড়ি, বসত বাড়ি তৈরি করার সময় আমি এখানে তাকে সহযোগিতা করি। পানি, বিদ্যুৎ, যে কোনো সব কিছু আমি যা যা সহযোগিতা চেয়েছি আমি সবটাই তাকে সহযোগিতা করেছি। বাড়ি বানানো শেষ হওয়ার পরে তিনি একদিন আমার প্রতিষ্ঠানে আসে। সে আসার পরে আমার কাছে ফ্রিতে মাল চায়। আমি তাতে অস্বীকার করি। তাকে বলি যে আমি ক্ষুদ্র ব্যবসায়ী, আমি আপনাকে কেনা দামে মাল দিতে পারবো, আমি ফ্রি বাকিতে বা ফ্রিতে মাল দিতে পারবো না। সে তাতে ক্ষুব্ধ হয়। হওয়ার পরে সে আমাকে বলে আমি ভ্যাটের জয়েন্ট কমিশনার, আপনাকে এখানে ব্যবসা করতে, আমাকে মাল না দিলে আমি এখানে আপনাকে ব্যবসা করতে দিব না। তাতে আমি অস্বীকার করি। সে আমার উপর রাগান্বিত হয়ে গালিগালাজ করে, অকথ্য ভাষায় কথা বলে। তারপরে তার হাতিরপুলে সেখানেও সে তার অধীনস্থ কর্মচারী নিয়ে ওখান থেকে চাপ সৃষ্টি করে বিভিন্নভাবে। তার কয়েকদিন পরে আমার প্রতিষ্ঠানে ভ্যাটের 15-20 জন লোক এসে তারা অভিযান চালায়। অভিযান চালানোর পরে আমার প্রতিষ্ঠানের যে কাগজপত্র, ফাইল সব কিছু তারা নিয়ে যায়। সেটা আমাদের কোনো হিসাব দেয় নাই কি কি কাগজপত্র নিয়ে গেছে। তারপর এখানে অভিযান করার পরে আমার বাসায় চলে যায়। সেটা আইনত বৈধ কিনা আমি জানি না। আমার বাসায় তারা যে আমার শোবার ঘরে সব কিছু উলট পালট করে তছনছ করে, আলমারি এগুলি ভাঙচুর করে। আমি বাধা দেওয়াতে সে আমাদের কোনো উত্তরই দেয় নাই। তারপর সেখান থেকে আমার বাড়ির দলিল, ইলেকট্রিক বিল টিল যা ছিল সেগুলি, তারপরে টাকা পয়সা ছিল, সোনা গয়না ছিল, সেগুলি তারা নিয়ে যায়।
ব্যবসায়ী কনিকা সরকারের স্বামী যতন সরকার, যিনি এই ব্যবসা প্রতিষ্ঠানটি পরিচালনায় সহায়তা করেন, তিনি জানিয়েছেন,
একদিন আমি এই অফিসে বসি, হাসনাইন মাহমুদ সাহেব আসে আমার কাছে এসে বলে যে আপনার ওয়াইফের কাছে আমি মাল বাকি চাইছি, আমি মাল দেয় নাই। তখন আমি বললাম স্যার মাল তো বাকি দেওয়া সম্ভব না। তখন আমার সাথেও খারাপ ব্যবহার করে, সে আমাকে যা তা গালিগালাজ করে এবং বলে যে তুই মালনের বাচ্চা, তোকে এই দেশে থাকতে দিব না, তোকে আমি দেখাই দিব কীভাবে তুই এই দেশে ব্যবসা বাণিজ্য করিস, তোকে আমি এই দেশ থেকে পাঠাই দিব ভারতে। আমরা আমরা এখন অনেক ভীতুর মাঝে আছি এবং শঙ্কিত অবস্থায় আছি।
সারা দেশে যেভাবে হিন্দু নারীদের উপর খুন, ধর্ষণ, নির্যাতন বাড়ছে, তাতে আতঙ্কিত সনাতন হিন্দুরা। এরই মধ্যে হিন্দু ব্যবসায়ীদের যদি সরকারি পৃষ্ঠপোষকতায় হয়রানি করা হয়, তা সমাজ এবং রাষ্ট্রের জন্য বড় প্রশ্নবোধক হয়ে দাঁড়াবে, এমনটাই ভাবছেন বিশ্লেষকরা।